আশিক কম্পিউটারের নতুন একটি পিসি মেলা অফারে সবাইকে স্বাগতম। আমাদের কম্পিউটার ল্যাবে দেখতে পাচ্ছেন এখানে হোয়াইট কালারের মনিটর এবং হোয়াইট কালারের এখানে একটি পিসি কেচিং দিয়ে আমরা সুন্দর একটি প্যাকেজ সাজাইছি। যারা ফ্রিল্যান্সিং, এডিটিং, গেমিং, ইউটিউবিং বা বিভিন্ন ধরনের ওয়েবসাইটে আপনারা কাজ করতে চাচ্ছেন হসপিটালের জন্য বা নিজের ইউজের জন্য, আপনারা আমাদের আজকে এই প্যাকেজটি নিতে পারেন। আর প্রথমত হচ্ছে এর মধ্যে যে কেচিং ব্যবহার করা হয়েছে খুবই সুন্দর। উপরের দিক দিয়ে ইউএসবি পোর্ট আছে তিনটি, একটি 3.0, দুইটি 2.0, মাঝখানে RGB light আছে, বাটন চেঞ্জ করলে চেঞ্জ হয়। তবে কেচিং আমাদের কাছে কালো, তারপর হচ্ছে সাদা, বিভিন্ন মডেলের বিভিন্ন সাইজের আছে। যে সময় যে কেচিং থাকে আমরা ওই কেচিং আপনাদেরকে দিতে পারবো। নতুন কেচিং তিনটি, দুইটি RGB fan থাকবে। মাদারবোর্ড এখানে আমরা দিয়েছি 310, তবে এর বিপরীতে আপনারা চাইলে AMD Ryzen বায়োস্টার A320ও আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। আর এখানে যে র্যাম ব্যবহার করা হয়েছে DDR4-এর 8 GB RAM, 128 GB SSD, ভালো মানের একটি কুলিং ফ্যান দিয়ে টোটাল একটি প্যাকেজ, 650 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই দিয়ে এখানে যে পিসি আছে এর মধ্যে কোর i3 প্যাকেজটি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। কোর i3 8 generation, আসুসের 310 motherboard দিয়ে বা গিগাবাইটের 310 মাদারবোর্ড দিয়ে। পিসির দাম হচ্ছে 17,500 টাকা। 17,500 টাকার ভিতরে নতুন এই পিসি নিতে পারবেন। সাথে যদি মনিটর নেন 19 ইঞ্চি মনিটর হাই পাওয়ারের একবার হোয়াইট কালারের 6,500 টাকা পড়বে। আর এর মধ্যে যদি রাইজেনের পিসি আপনারা বিল্ড আপ করতে চান রাইজেন 5-এর, তাহলে পিসির প্রাইস পড়বে 19,990 টাকা, মনিটর নিলে 6,500 টাকা। আর আপনারা কোর i5 10 generation নিলে 32,000 টাকা পড়বে। আর হচ্ছে 6 জেনারেশনের যদি নিতে চান এরকম নতুন পিসি প্যাকেজ, তাহলে আমাদের কাছ থেকে আপনারা 16,990 টাকা দিয়ে আপনারা নিতে পারবেন কোর i5 processor দিয়ে। তো আমরা চেষ্টা করি আমাদের কম্পিউটার ল্যাবে যত ধরনের পিসি আছে এগুলো আমরা নতুন নতুন অফার নিয়ে আসতে। আপনাদের জন্য আমরা টিকটকে নতুন একটি পেজ খুলেছি, Ashik Computer BD। আর আমাদের আগের যে পেজ আছে Ashik Computer BD ফেসবুকে, এখানে আপনারা চাইলে নক করে আমাদের সাথে কথা বলে এই পিসিগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের 3 বছর, 2 বছর, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু।